মধুমাস জ্যৈষ্ঠের লোভনীয় দামি ফল লিচু। প্রধানত এলাকাভিত্তিক ফলন দিয়েই দেশব্যাপী লিচুর চাহিদা পূরণ হয়ে থাকে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার আলোচিত মঙ্গলবাড়িয়া এলাকার লিচু দেশের নানা প্রান্তে যায়। তবে এবার দীর্ঘমেয়াদী খরা আর শেষ দিকের শিলাবৃষ্টিতে লিচুর অভাবনীয় ক্ষতি হয়েছে। খরায় অকালে ঝরে গেছে অধিকাংশ গাছের মুকুল, ফলে বিপাকে পড়েছেন লিচু গাছ মালিক ও ব্যাপারীরা। গাছে ঝুলে থাকা লিচুর একটি বড় অংশ শিলাবৃষ্টিতে ফেটে চৌচির হয়েছে, মাছি ভনভন করছে। আবার অনেক লিচুর গায়ে পচনের কালচে দাগ দেখা যায়। গাছের মালিক আর ব্যাপারীরা জানান, এবার ফলনের ১/৪ লিচু পাওয়া যাবে।
ইতিহাসে এমন কোনো জায়গা নাই যে এই জায়গার মধ্যে এক পিস লিচুর দাম 10 টাকা। অথচ ওই কিশোরগঞ্জ জেলার ওই যে পাকুন্দিয়া উপজেলার মঙ্গলবাড়ি গ্রামে মালিকের কাছ থেকে ব্যাপারীরা গাছগুলা কিনে নেওয়া জিম্মি করিয়া পার পিস 10 টাকা 12 টাকা সব বিক্রি করে। মানুষ শখবশত আসে, তখন আর না নেওয়ার পাবে না। যেমন আমি খুব জোরাজুরি করিয়া 2 নম্বর যে লিচুটা ফার্স্ট ক্লাস না, 100 লিচু নিচে এই মুহূর্তে 800 টাকা দিয়ে।
গত বছর যে লিচু ৫০০ টাকা করে বিক্রি হয়েছে, ইতিহাসে এই প্রথম একটি লিচুর দাম ১০ টাকা হবার সম্ভাবনা আছে বলছেন ব্যাপারীরা।
14টা গাছ আছে, এমনি বলের সময় বিক্রি করে ফেলাই 60 থেকে 70 হাজার টাকা। আর এখন বর্তমানে যে লিচু মারায় বেচলে অনেক টাকা বিক্রি করতে পারে। এবার অনেক ইয়াও আছে আর কি, লিচু এই কম আছে, 3, 4, 5 ভাগের মধ্যে এক ভাগ আছে আর কি, 5 ভাগের মধ্যে এক ভাগ, মানে এবার লিচু অনেক ডাউন, অনেক লিচু অনেক কম এই আর কি। এবার মনে করেন লিচু বাগ দিয়ে 70 হাজার, 1 লাখ 2 লাখ টাকা বেশিতে এবার ব্যাপারীরা 2 লাখ টাকা কিনে 80,000 টাকা বিক্রি করতে পারবে না।
এবারে আমার এখানে 70টা গাছ প্রায় আমার 8 লক্ষ টাকা দিয়ে খরিদ করা, কিন্তু প্রচণ্ড খরানে আর শিলা বৃষ্টির কারণে আমার লিচু সব নষ্ট হয়ে গেছে। 2 লাখ টাকা বিক্রি হবে কি অসম্ভব, হবে না 2 লক্ষ টাকা বিক্রি।
সংশ্লিষ্টরা বলছেন, এবার বৈরী আবহাওয়ার কারণে অভাবনীয় ক্ষতির সম্ভাবনা রয়েছে, ফলে ক্ষতিগ্রস্ত হতে পারে লিচু ব্যাপারীরা। কিশোরগঞ্জ প্রতিনিধি মোস্তফা কামালের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সমকাল।